বালি লুট চলছে। এখানকার ওসি আইসিরা তারা কোটি কোটি টাকা তুলে এসপির কাছে পৌঁছে দিচ্ছে। এসপিরা পঁচিশ ভাগ টাকা রেখে পঁচাত্তর ভাগ কালীঘাটে পৌঁছে দিচ্ছে। এই বালি চোরেদের হাত থেকে নদীগুলোকে বাঁচাতে হবে। তাই মনোভোট টু মমতা, তাড়াতে হবে মমতাকে, তাড়াতে হবে। আর আপনাকে বলি, সেমিফাইনাল হলো এসআইআর, এসআইআর হলো সেমিফাইনাল। ষাট লক্ষের কাছাকাছি নাম বাদ গেছে। আজকে রাত্রি বারোটার পরে ক্লোজ হয়ে যাবে। ষোলো তারিখে ড্রাফট ভোটার লিস্ট, তারপরে এক কোটির বেশি নোটিশ পাবে। যারা সিরাজুলের বাবা মফিজুল, মফিজুল তার সিরাজুল তার বাপের নাম চেঞ্জ করে হাফিজুল লিখেছে, এদেরকে ধরা হবে। এরা ভারতীয় নয়, বাংলাদেশের মুসলমান। যে রাস্তা দিয়ে এসেছ ভাগো এই রাস্তা দিয়ে, ভাগো এই রাস্তা দিয়ে। কোন ভারতীয় মুসলমানকে নিয়ে বিজেপির আপত্তি ছিল না, আজও নেই। কিন্তু আমরা বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাকে রাখবো না, আমার ভাত খেতে দেব না, আমার জমি দখল করতে দেব না। এ মাটি ভারতীয়দের মাটি। তাই এসআইআর হলো সেমিফাইনাল। অনেক চুরি চামারি হয়েছে, বিএলওরা জানেন না, ফর্ম নিয়ে নিয়েছে আইপ্যাকের লোকেরা, বিডিওরা এক শ্রেণীর সহযোগিতা করেছে, ধরা এরা পড়বে। নিশ্চিন্ত আপনি থাকুন। আপনিও জাগ্রত চৌকিদারের মতো ড্রাফট ভোটার লিস্ট দেখে একটা ভুয়া নাম থাকলে সাত নম্বর ফর্ম জমা দিন। এক এক দু হাজার ছাব্বিশ যাদের আঠারো বছর হবে তারা ছ নম্বর ফর্ম জমা দিন। যারা স্থানান্তরিত করতে চান, কলকাতায় থাকেন, উদয়নারায়ণপুর আমতা উলুবেড়িয়ায় বাড়ি আছে, তারা যে কোনো এক জায়গায় নাম রাখার জন্য আট নম্বর ফর্ম জমা দিন এবং অনলাইনে আবেদন করুন। হিয়ারিং এর দিন ফিজিক্যালি উপস্থিত হন। চুরি আমরা করতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। আপনারাই জাগ্রত সৈনিকের ভূমিকা গ্রহণ করুন। এই বাংলায় আজকে রাষ্ট্রবাদ বিপন্ন, যে পশ্চিমবঙ্গ চলে গেছে। হায়দ্রাবাদের এমপি ওয়াইসি বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে, বন্দে মাতরম গাওয়া বাধ্যতামূলক হতে পারে না।
আজকে এই জায়গায় পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। আজকে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, আজকে সেখানে যে সংস্কৃতি, যে কালচার আমদানি করা হয়েছে, ঠিক একইভাবে এপারেও সেই কালচার আমদানি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিপন্ন রাষ্ট্রবাদ, বিপন্ন বহুত্ববাদ, বিপন্ন দেশাত্মবোধ, তাকে জাগ্রত করতে গেলে পরিবর্তন আনতে হবে। পরিবর্তন আনতে হবে বিকাশবাদকে প্রতিষ্ঠিত করার জন্য। এক একটা রাজ্যে তাকিয়ে দেখুন কিভাবে উন্নয়নের অশ্বমেধের রথ নরেন্দ্র মোদীজির আশীর্বাদে ডবল ইঞ্জিন সরকার সেখানে কি করছে। এই আমতা, উলুবেড়িয়া, উদয়নারায়ণপুর, বাগনান, শ্যামপুরে এমন কোন গ্রাম নেই যেই গ্রামে যুবকরা বাড়ি ছেড়ে তারা আজকে অন্য রাজ্যে চলে গেছে পেটের রুচি, রুটি রুজির জন্য, ক্ষুধার জন্য, গ্রাসাচ্ছদানের জন্য। আজকে এর জন্য দায়ী কে? দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো সালে এসে টাটাকে তাড়ানোর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার এই রাজ্যে উন্নয়নকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন। আজকে পশ্চিমবঙ্গের আপনি যেদিকে তাকাবেন দেখবেন কার্যত নাই রাজ্যে পরিণত হয়েছে এই রাজ্য। নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ারের মিটিংয়ে বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্ট আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, জমি দেবে না, খানাকুলে রেল আসবে না, আমতাতে রেল আসবে না, ডোমকল রানীনগর জলঙ্গিতে রেল যাবে না, ঘাটালে দাসপুরে রেল আসবে না, ময়নাতে পিংলাতে রেল আসবে না, তিনি জমি দেবেন না। একানব্বই হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীজি দিতে চান, মমতা ব্যানার্জি জমি দেবেন না। কলাইকুণ্ডা এয়ারপোর্ট সাঁইত্রিশ একর জমি চান ভারত সরকার, মমতা ব্যানার্জি জমি দেবেন না, এয়ারপোর্ট হবে না। হাসিমারা আর্মি এয়ারপোর্ট, তাকে ডোমেস্টিক কমার্শিয়াল এয়ারপোর্ট চালু করতে চায় ভারত সরকার, মাত্র পঁচিশ একর জমি চেয়েছে, মমতা ব্যানার্জি দেবেন না। বাগডোগরা এয়ারপোর্টকে বাড়াতে চায় ভারত সরকার, মমতা ব্যানার্জি জমি দেবেন না। কলকাতা এয়ারপোর্ট আরো একটি এয়ারপোর্ট ভাঙড় বা কল্যাণীতে করতে চায় মোদিজির সরকার, মমতা ব্যানার্জি করতে দেবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় গত চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছরে মোট কারখানা তাড়িয়েছে, টাটার কারখানা সহ ছ হাজার আটশো অষ্টাশি। ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে, জুট মিলগুলোয় তালা, আর একটা পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপে। আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গ নাই রাজ্যে পরিণত হয়েছে। আজকে জাতীয় সড়কে জমি দেবে না, নতুন বন্দরে জমি দেবে না, কোথাও কোনো কাজ করতে দেবে না এই সরকার। তাই পরিবর্তন আপনাদের করতে হবে। একটার পর একটা কেন্দ্রের স্কিম এখানে চালু করতে দেয়নি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।